তোদের শুভর এত অসুবিধা হয় রে, বাপরে বাপ, একটার পর একটা হতেই থাকে। দেখ তো ওই বাচ্চাটার কিছুই হয় না, কেমন করে রাখে তারপরেও হয় না। একটা কথা জানো তো, যে বাচ্চাটা বেশি যত্নে সেই বাচ্চাটা বেশি অসুস্থ হয়, যে বাচ্চাটাকে বেশি খেয়াল রাখবে সেই বাচ্চাটা বেশি অযত্নের মতন কাজ করে ফেলে। হ্যালো এভরিওয়ান, আমি রিনা, নতুন আরেকটি ভিডিওর সঙ্গে চলে এসেছি। এই কথাটা যে আমাকে ছোটবেলা থেকে কবার শুনতে হয়েছে সেটা আমার পরিবার বলেনি, সেটা মানুষই বলছে। তবে হ্যাঁ, আমার বাচ্চা অসুস্থ হচ্ছে সেটা আমি ভোগ করছি, আমার কষ্ট হচ্ছে আমার মা হয়ে, কিন্তু তারপরেও কিছু কিছু মানুষ এসে আমাকে সামনে এভাবে বলে, কিন্তু তখন না মুখের উপরে জবাব দিতে ইচ্ছা করে, কিন্তু সেই সময়টা আমার বাচ্চার খেয়াল রেখে আমি তাদেরকে কিছু বলি না। আমার বাচ্চাকে আমি সময় মতন খাবার দিই, সময় মতন জল দিই। আমার বাচ্চা যদিও একা স্নান করলেও আমি গাটার সাথে সাথে মুছে দিই। আমি সমস্ত আমার বাচ্চার খেয়াল রাখি। যেসবরা যারা আমাকে ভাবে বলে তাদের বাচ্চার থেকে দ্বিগুণ আমি খেয়াল রাখি। তাদেরও বাচ্চা একা একা স্নান করে, কারণ বাচ্চারা এখন একা একা স্নান করতে শিখেই গেছে। বা আমরা মারা প্রত্যেক মা চেষ্টা করি বাচ্চারা যেন একা কাজটা একাই করতে পারে, কিন্তু তাদের মতন আমি বেনিয়ম কখনোই করি না। আমি আমার বাচ্চাকে সবসময়ের জন্য ভালো খাবার এবং সমস্ত কিছু সব মানে ঠিকঠাক করে দিই। জানি আমার বাচ্চা বারবার অসুস্থ হয়, আমার বাচ্চা একটুতেই বেশি হয়ে যায়, তাই আমি সমস্ত কিছু করি। আমি আমার বাচ্চার খাওয়ার বা সমস্ত কিছুতে টুকটাক একটু হলেই আমি লক্ষ্য রাখি। তাই হয়তো আমার বাচ্চার একটু কিছু হলেই আমি ফট করে ডক্টরের কাছে নিয়ে যাই, আর সেটাই চোখে পড়ে আমার বাচ্চা অনেক অসুস্থ হয়ে পড়েছে। আরে আমরাও তো একা বাচ্চা মানুষ করি, তুই শুধু করিস না, তাও তো তোর বাবা মা দেখে। হ্যাঁ আমি জানি আমার বাবা মা দেখে, বা আমি একা একটা বাচ্চা মানুষ করছি না। সব বাচ্চার ক্ষেত্রে যে সবাই সমান হবে তেমনটা নয়, বা সবার ক্ষেত্রে যে সব কিছু একই হবে সেটাও কিন্তু নয়। এই যে দেখছো শুভ প্রায় চার বছর হয়ে গেছে, ওকে ও যতগুলো কাজ করতে পারে সেই তুলনা নিয়ে যদি আমি একটা পাঁচ বছরের বাচ্চার সাথে করি তাহলে তার মায়েরও তো খারাপ লাগবে, যে যেমনটা শেখায় তেমনটা আমাকে তো ডাইরেক্টলি বলবে। এবার সেম পজিশন যদি শুভর মতন যারা আমাকে বলে তাদের কাছে যদি হয়, এবং আমি যদি সেই কথাটা গিয়ে বলি তাহলে তাদের কেমন লাগবে জানি না বাবা, তারা কি ধরনের মানুষ, ঠিক তার অসুস্থ দিনগুলোতে এসে আমাকে এভাবে বলে। যাই হোক, কথা বলতে বলতে আমার সারাদিনের ব্লগটাও শেষ হয়ে গেছে। রাতে এসেছি মায়ের সাথে একটু বাজারে, কাল রয়েছে ভাইয়ের বউয়ের সাথ, তাই টুকটাক কিছু মা বাজার করতে এসেছে, সাথে আমরাও এসেছি, কারণ আমাদের বাড়িতে যেহেতু গেছে শুভ তো আসবে মার পিছন পিছন, তাই ভাবলাম চলো আমিও যাই, কারণ মা কত দিক সামলাবে। এদিকে যা ছিল তা নিয়ে নিল, আর এদিকে কালকের জন্য সাত রকমের যে মিষ্টি লাগবে সেটাও নিয়ে নিল। শুভ এখানে বারবার আমাকে দেখাচ্ছিল যে খাওয়ার জন্য। এবার আরেকটা কথা বলি, কিছু বাচ্চার এরকম হলে মাকে প্লিজ এভাবে বলো না, কারণ একটা মা চিন্তা তো থাকেই, তার মধ্যে এরকম কথা শুনলে অটোমেটিক মাথাটা গরম হয়ে যায়। তো কি বলবো, আজকের ব্লগটা এখানেই শেষ করি।